তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না, একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না। একদম নেটওয়ার্কের বাহিরে। মনে পড়ে কি আপনাদের এই বিজ্ঞাপনের কথা? বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল কোম্পানির অন্যতম একটি বিজ্ঞাপন হলো এটি। বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর এবং সবচেয়ে পুরাতন মোবাইল অপারেটর নাম হচ্ছে সিটিসেল। সিটিসেল একমাত্র মোবাইল অপারেটর ছিল যারা CDMA এবং EVDO technology ব্যবহার করত। 2011 সালের মতে সিটিসেলের গ্রাহক সংখ্যা ছিল সর্বোচ্চ 19 লাখ, কিন্তু সময়ের সাথে সাথে সিটিসেলের গ্রাহক সংখ্যা কমতে থাকে। শুধু তাই নয়, তারা এক সময় তাদের ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়। কিন্তু পুনরায় সিটিসেল কোম্পানিটি চালু করার জন্য তারা সরকারের কাছে প্রস্তাব পাঠায়। সিটিসেল কোম্পানিটি যদি চালু হয় তাহলে আমরা আগের মতো 25 পয়সা কল রেট এবং তার কল রেট এবং আবারও গ্রাহকের সেবা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন। বাংলাদেশ টেলিকম লিমিটেডকে 1989 সালে সেলুলার পেজিং এবং অন্যান্য ওয়্যারলেস কমিউনিকেশন নেটওয়ার্কের জন্য লাইসেন্স প্রদান করা হয়। তারপর 1990 সালে হংকং চিয়ে হোচি ওয়ান লিমিটেডকে বাংলাদেশ টেলিকম লিমিটেডের সাথে যৌথ উদ্যোগে হইচি সং বাংলাদেশে টেলিকম লিমিটেড নামে সিটিসেল অগ্রযাত্রা শুরু হয়। ওই বছর মার্চ মাসে বাংলাদেশের টেলিগ্রাফ এবং টেলিকম বোর্ড কর্তৃক সেলুলার পেজিং এর ওয়্যারলেস কমিউনিকেশনের জন্য HBTL এর লাইসেন্স ইস্যু করা হয়। 1993 সালে HBTL এ ঢাকাতে MPS mobile technology ব্যবহার করে তাদের কমার্শিয়াল বিজনেস শুরু করে এবং ওই সময় শ্রীলঙ্কা সেলটেক এর পর এটি ছিল দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সেলুলার অপারেটর। ওই বছর শেষে প্যাসিফিক মোটর গ্রুপ বাংলাদেশের টেলিকম লিমিটেডের 50% শেয়ার কিনে নেয়। তারপর 1996 সালে HBTCL নামে পরিবর্তন করে প্যাসিফিক বাংলাদেশ টেলিকম লিমিটেডের নামকরণ করা হয় এবং সেই বছরে তাদের সেলুনাস ও সেলুলার সার্ভিস বাজারজাত করার জন্য সিটিসেল ডিজিটাল ব্র্যান্ডিং লঞ্চ করা হয়। এইভাবে টেলিকম কোম্পানির যাত্রা শুরু করে সিটিসেল। ডিজিটাল মোবাইল ডিভাইস অন্য কোনো কমিউনিকেশন বা অন্য কোনো অপারেটর সিস্টেম অ্যালাউ ছিল না, শুধুমাত্র সিটিসেল নেটওয়ার্কে সীমাবদ্ধ থাকে। কিন্তু তারপরেও এর জনপ্রিয়তা ছিল অনেক। যখন মোবাইল কল রেট ছিল 18 টাকার উপরে, তখন মানুষের কাছে ব্যবহারের এক প্রকার বিলাসী। ঠিক তখনই 25 পয়সা কল রেট নিয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসে সিটিসেল। 2016 সালে BTRC এর নির্দেশ তাদের লাইসেন্স বাতিল করা হয়, যার ফলে গ্রাহকের সেবা দিতে তারা ব্যর্থ হয়। বাংলাদেশের প্রথম CDM এর প্রযুক্তি মোবাইল ফোন অপারেটর সিটিসেল দীর্ঘ 8 বছর পর আবারও সাশ্রয়ী কল রেট নিয়ে গ্রাহককে সেবা দেওয়ার পরিকল্পনা করছে সিটিসেল। কোম্পানিটি BTRC-র কাছে অপারেটিং রেডিও ইকুইপমেন্ট লাইসেন্স পুনর্বহালের আবেদন করেছে। উন্নত প্রযুক্তির মাধ্যমে এবং 25 পয়সা কল রেট তারা আবারও গ্রাহককে সেবা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন। কোম্পানিটি 011 সিটিসেল আর কটি এখনো গ্রাহকের মনে পড়ে পুরনো সে আবেগ আবারও ফিরে আসে নতুন রূপে। পুনরায় ঠিক কতটা জনপ্রিয় লাগতে পারে গ্রাহকের মাঝে, এটাই দেখার বিষয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। এরকম রোমাঞ্চকর ভিডিও দেখতে আপনি হট্টগোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।